আজ আমি বানাচ্ছি নতুন আলু দিয়ে পনিরের একটা টেস্টি টেস্টি রেসিপি। এটা শীতকালে নতুন আলু দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। তাহলে দেখে নিন আমি কিভাবে রেসিপিটা বানাই। এটা রুটি, পরোটা, লুচি সবের সঙ্গেই খেতে খুবই ভালো লাগবে। আর যারা নতুন আমার এই রেসিপির ভিডিওটা দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তারা যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যায় আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেয়, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা নিত্য নতুন রেসিপিগুলো রোজ আমার দেখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করছেন। তাহলে দেখে নিন ভিডিওটা। পনিরের এই রেসিপিটা বানানোর জন্য আমি পনির নিয়ে নিয়েছি। আর পনিরগুলোকে দেখুন ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। এরকম ছোট ছোট করে কিউব করে কেটে নিলে খেতেও খুব ভালো লাগবে আর মশলাগুলোও খুব সুন্দরভাবে এর মধ্যে ঢুকে যাবে এইভাবে যদি কেটে নেওয়া হয়। তাহলে দেখুন আমি ছাড়িয়ে নিচ্ছি সমস্তগুলো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবার পনিরগুলোকে ভেজে নেব। সমস্ত পনিরগুলো দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার পনিরগুলোকে তুলে নেব। তেলের মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে। এবারে ছোট নতুন আলুগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছিলাম, সেইগুলো এবার এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। লাল লাল করে একটু ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন, আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে কাশ্মীরি মির্চ দিয়ে দিচ্ছি শুধুমাত্র কালারের জন্য, এটা কোনো ঝালের জন্য নয়। এবার জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম আদার গুঁড়ো। আদার গুঁড়ো আপনারা আদার গুঁড়োর বদলে আদার পেস্টও দিয়ে দিতে পারেন। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে কড়াইশুঁটি দিয়ে দিলাম।
কড়াইশুঁটি দেওয়ার পরেও 2-3 মিনিট এরকম নাড়াচাড়া করে নিতে হবে। 3 মিনিট পর পরিমাণ মতো হালকা উষ্ণ গরম জল আমি দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত আলুটা সেদ্ধ হচ্ছে। ঢাকনাটা খুলে এবার দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি পনিরগুলো দিয়ে দিলাম, ভাজা পনিরগুলোকে। পনিরগুলোকে দিয়েও একটু নাড়াচাড়া করে নেবো। 2 মিনিট পরে আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি সবশেষে। এবার ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে এর ফ্লেভারটা খুব সুন্দর হয়। আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবেই পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে এইভাবেই থাকবো। নতুন আলু দিয়ে পনিরের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দেবো।